আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা preposition নিয়ে কথা বলবো এবং একটা থেরাপির মাধ্যমে অনেকগুলো preposition আমরা সুন্দরভাবে ক্লিয়ার করে নেবো এবং আমাদের বাস্তবে আমরা প্রয়োগ করতে শিখে নেব। আজকে থেরাপিটার নাম দিয়েছি বৃত্ত থেরাপি এবং এই থেরাপির মাধ্যমে আমরা অনেকগুলো preposition সহজেই এবং সুন্দরভাবে ক্লিয়ার করে দিতে পারবো। জাস্ট একটু মনোযোগ সহকারে আমার সাথে ক্লাসটা কন্টিনিউ করো। তো দেখো, এখানে একটা আমি বৃত্ত এঁকে রাখছি এবং বৃত্তকে আমরা তিনটা ভাগে বিভক্ত করছি, ওপর, মধ্যখান এবং নিচ ভাগে। আমরা ওপরের ভাগে দেখি, যদি এটা কোনো একটা বৃত্তকে আমরা যদি বস্তু ধরি, কোনো একটা বস্তুর উপরে কোনো একটা বস্তু যদি স্পর্শভাবে লেগে থাকে, কোনো একটা বস্তুর উপরে কোনো একটা বস্তু যদি এভাবে স্পর্শভাবে লেগে থাকে, তাহলে আমরা সেখানে ওয়ান preposition ইউজ করব। কোনো একটা বস্তুর উপরে দূরত্ব বজায় রেখে যদি উপরে থাকে, এরকম দূরত্ব থাকে, কোনো একটা বস্তু থেকে এরকম দূরত্ব যদি থাকে এবং সেটা যদি স্পর্শ করা যায়, তাহলে আমরা অ্যাবভ শব্দটা ইউজ করব। আর যদি স্পর্শ করা না যায়, মানে এমন দূরত্ব বজায় আছে যেটা স্পর্শ করা সম্ভব না বা মুভিং করতেছে, তাহলে আমরা সেখানে ওভার শব্দটা ইউজ করব। কোনো একটা স্থান থেকে বা কোনো একটা জায়গা থেকে মুভিং বা স্থিতি গতিশীলতা যদি বোঝায়, তাহলে আমরা সেখানে টু ইউজ করব। কোনো একটা স্থান থেকে গতিশীলতা বোঝালে আমরা টু ইউজ করব। আর কোনো একটা জায়গা থেকে বা কোনো একটা স্থান হতে যদি আমরা বোঝাই, তাহলে আমরা সেখানে ফ্রম শব্দটা ইউজ করব। বাহির থেকে ভিতরের দিকে যদি বোঝাই, বাহির থেকে ভিতরের দিকে গতিশীল অবস্থা যদি বোঝায়, তাহলে আমরা আউট ইউজ করব। ভিতর থেকে বা বাহির থেকে ভিতরে যদি স্থিতিশীল অবস্থা বোঝায়, স্থির আছে, কোনো একটা জিনিসের ভিতরে অবস্থানরত আছে, তাহলে আমরা ইন অথবা ইনসাইড ইউজ করব। আর বাহিরে যদি স্থির অবস্থায় থাকে, বাহিরে আছে কিন্তু সেটা স্থির অবস্থায় বসে আছে, তাহলে আমরা আউটসাইড ইউজ করব। কোন একটা বাহির থেকে ভিতরের দিকে প্রবেশ করা বোঝালে, বাহির থেকে ভিতরের দিকে প্রবেশ করা বোঝালে আমরা ইনটু ইউজ করব এবং বা ভিতর থেকে বাইরের দিকে বের হয়ে গেলে আমরা আউট অফ ইউজ করবো। ভিতর থেকে বাইরের দিকে বের হয়ে চলে গেলে আমরা আউট ইউজ করব। এবং ইনটু থেকে আউট অফ পর্যন্ত যেতে যে কোনো একটা জিনিস অতিক্রম করলে, কোনো একটা স্থান, কোনো একটা অবস্থান, কোনো একটা রাস্তাঘাট, কোনো কিছু যদি ভেদ করে চলে যায় বা কোনো কিছুর ভিতর দিয়ে প্রবেশ করা বোঝায়, তখন আমরা থ্রু অথবা টুয়ার্ডস ইউজ করব। কোনো একটা বস্তুর নিচে অবস্থান করা বোঝালে আমরা তখন সেখানে বিলো অথবা আন্ডার শব্দটা ইউজ করব। আর কোনো একটা শব্দের পাশে যদি লেগে থাকে, তাহলে আমরা বিসাইড অথবা নিয়ার ইউজ করব। এই দেখো, একটা বৃত্ত থেরাপির মাধ্যমে আমরা কতগুলো preposition শিখে নিলাম। এবং আমি বাম পাশে দেখো প্রত্যেকটা প্রিপোজিশনের ব্যাখ্যা কিন্তু এক্সপ্লেইনভাবে আমি লিখে দিয়েছি এবং এটা থাকবে আমাদের সামনে যে বইটা আসতেছে সেই বইটা এরকম সুন্দরভাবে লেখা থাকবে এই বই দিয়ে। আশা করি তুমি আজকের বৃত্ত থেরাপির মাধ্যমে এই প্রিপোজিশনগুলো তুমি সহজেই ক্লিয়ার হতে পারছো। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিবা এবং বাসায় বসে বসে একটু প্র্যাকটিস করবা। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।